অঞ্চলে একটা পিঠা আছে, যে পিঠাটা জামাই বাড়িতে না পাঠাতে পারলে প্রত্যেকটা মেয়ের সম্মান থাকে না, বা আমরা মনে করি যে এটা জামাই পিঠা, জামাইকে সম্মান করার মতো পিঠা, বা শ্বশুর বাড়িতে এই পিঠাটা না পাঠাতে পারলে সকল আত্মীয় স্বজনের একটা মন খারাপ কাজ করে। তো সেই পিঠাটা আমি এখনো শেয়ার করিনি। তবে এখন যে পিঠাটা বানাচ্ছি এটা হচ্ছে ভোলা ডিস্ট্রিক্টের নাম করা পিঠা। যারা ভোলা থেকে দেখছেন, বরিশাল থেকে দেখছেন, হয়তোবা এতক্ষণ আমার আটা বা ডোটা মথা দেখে আপনারা ক্লিয়ার যে আমি কি বানাতে চাচ্ছি। তো এক এক বোনের দায়িত্ব ছিল এক এক পিঠা বানিয়ে দেওয়ার। আবার সবাই মিলে বিয়ে বাড়িতে হচ্ছে অনেকগুলো পিঠা বানাচ্ছে। একদম নাম করা বা বিখ্যাত যে পিঠাটা, জামাই পিঠাটা, সেটা আমি লাস্টে আপনাদের কাছে তুলে ধরছি। তো আপার বাসায় তো অনেক অনেক পিঠার আয়োজন চলছে, যেহেতু অনন্যাকে নিয়ে আসার পর জামাই বাজার শেষ হওয়ার পর এখন অনন্যাকে নিতে অনন্যার শ্বশুর বাড়ি থেকে সবাই আসবে। তো সেই ক্ষেত্রে হচ্ছে অনন্যাকে যাওয়ার সময় আমাদের অঞ্চলে যে একটা রীতি থাকে সেটা হচ্ছে অনেকগুলো পিঠা বানিয়ে দিতে হয়। এটা কোন কোন অঞ্চলে আছে এটাও আপনারা জানেন। আপনাদের অঞ্চলে এমন কোনো প্রথা আছে কিনা যে যখন মেয়েকে নতুন আবার বাবার বাড়ি থেকে নিতে আসবে দ্বিতীয়বারের মতো, যখন শ্বশুরবাড়িতে, আমি একবার ক্লিয়ার করি, যেমন শ্বশুরবাড়িতে প্রথম দিন গেল, তারপর আমাদের পক্ষ থেকে মেয়েকে আনতে গেল, আনার পর আবার ব্যয় বেন মেয়েকে দেখতে আসার পর তাদেরকে নতুন করে আপ্যায়ন করা হলো। আবার হচ্ছে মেয়েকে নেওয়ার জন্য বা অনন্যাকে নিতে তার শ্বশুরবাড়ি থেকে যখন লোকজন আসবে তখন হচ্ছে অনন্যার জন্য আমরা আবার অনেকগুলো অনন্যার সাথে পিঠা দিয়ে দিই, যাতে ওর শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন যে অনন্যা বাবার বাড়ি থেকে গিয়েছে যে কিছু কি আনলো বা কি দিয়ে দিল মেয়ের সাথে, ওই ধরনের প্রথাটা যেমন হচ্ছে পিঠা বিয়ে শেষ মানে তো পিঠা বা কিছু মেয়ের সাথে দিয়ে দেওয়া। যেমন আমাদের একদম গ্রাম অঞ্চলে হচ্ছে দুধ দেয়, চিনি দেয়, দধি দেয়, যে যার সামর্থ্য অনুযায়ী রুচি সম্মত অনুযায়ী পিঠা বানিয়ে দেয়। তো আমরা হচ্ছে আর দুধ চিনি পিঠা বলতে আমরা পিঠাটাই হরেক রকমের পিঠাটাই বানিয়ে দিচ্ছি। তো সেখানে হচ্ছিল অনেকগুলো পিঠার আইটেম একদম পুরো আত্মীয় স্বজন মিলে হচ্ছে অনন্যার বাসায় বানাচ্ছে অনন্যার সাথে দেওয়ার জন্য। সেটা হচ্ছে একদম ডালার মধ্যে এক এক রকমের যে যত পিঠা জানে সব পিঠা বানিয়ে ওদের বাসায় পাঠাবে, মানে অনন্যার শ্বশুর বাড়িতে। আমি একটু গুছিয়ে কথা বলতে বা আপনাদেরকে বুঝাতে গিয়ে একটু বিশ্লেষণ করতে গিয়ে আমার অনেকগুলো কথা বলা লেগেছে।
আমি
যদি আমার সাথে কথা সহমত থাকেন যে আপনাদের জেলাতেও এ ধরনের মেয়ে আবার নিতে আসে দ্বিতীয়বারের জন্য, তখন আপনাদের দেশে যে মেয়ের সাথে কোনো পিঠা দেয় কিনা অবশ্যই ক্লিয়ার করবেন আমাকে।
কে
তো এই পিঠাটা হচ্ছে ভোলার বিখ্যাত পিঠা, রসবড়া পিঠা। হয়তো বা এতক্ষণ পর্যন্ত ওই যে বললাম বরিশাল, ভোলা বা যে যেখান থেকে দেখছেন ওই দক্ষিণ অঞ্চলের সবাই হয়তো বা এই পিঠাটা দেখে চিনেছেন। তো আমি হচ্ছে যেহেতু ওই যে বললাম আমি বাসা থেকে আমার বাসা মেনটেন করে আবার হচ্ছে আবার বাসায় যেতে হয়, তো আমি হচ্ছে একদম পুরো এক ডালা হচ্ছে পিঠা বানিয়ে রসবড়া বানিয়ে নিয়ে নিচ্ছি, কারণ আপার বাসায় তো অন্য অন্য পিঠার আইটেমগুলো কী কী বানিয়েছে বা কী কী বানাচ্ছে আমি কিছু কিছু এই ব্লগে শেয়ার করছি যতটুকু পারা যায়, কারণ ব্লগ এত বড় হয়ে গেলে আর এতটা সময় নিয়ে কেউ দেখার ইচ্ছে থাকে না, কারণ সবাই আমাকে বলতেছে আপু ছোট করে ব্লগ দেন, ছোট করে ব্লগ দেন। তো সেজন্য হচ্ছে আমিও চিন্তা করেছি, গতকালকে যে ব্লগটা আমি আপলোড করেছিলাম অনেক বড় একটা ব্লগ ছিল, তো তারপরে অনেকে দেখেছেন, খুব ভালো লেগেছে, অনেক কমেন্টস করেছেন, আমি রিপ্লাই দিয়েছি।
আমি
আজকেও চেষ্টা করব প্রত্যেকটা যে কমেন্ট আসে আমার কাছে রিপ্লাই দেওয়ার জন্য। তো এখানে হচ্ছে আমি আপার বাসায় অলরেডি চলে এসেছি। আমি পিঠাটা নিয়ে যে রসবড়াটা বানিয়েছিলাম সেই রসবড়াটা হচ্ছে আমি বানানোর পর আমি আবার আমার বাসার কিছু রান্না ক্লোজ করে আপার বাসায় চলে যাই। এখানে গিয়ে হচ্ছে কাজ শুরু করে দিলাম। নিজের বাসায় তো কাজ থাকে, আবার আপার বাসায় গেলেও টুকিটাকি করতে হয়, কারণ আপার বাসায় আমি একদম মিচিং। তো অনন্যা যেহেতু চলে যাবে, আবার সাথে জামাই আছে, তাকে নিতে আবার অন্য অন্য লোকজন আসবে বা তাদের ফ্যামিলির কেউ আসতে পারে, সেই জন্য হচ্ছে রান্নাবান্নাও করছে, পিঠাও বানাচ্ছে। এদিকে হচ্ছে টেবিল সাজানো কিছু পিঠা ছিল, এই পিঠাটাও ডালাতে দেওয়া হবে যে অনন্যা শ্বশুরবাড়ির জন্য বানানো হচ্ছে। আরও আরও স্পেসে রাখা হয়েছে। আমি জাস্ট টেবিলে যেগুলো ছিল সেগুলো হচ্ছে ভিডিও ধারণ করেছি। আমার কাছে পিঠাগুলোকে একদম ইউনিক লেগেছে, মনে হয়েছে যে খড়কুটো দিয়ে যেমন পাখি পাখির বাসা তৈরি করে, যেমন পাখির বাসার মতো। তো আমার কাছে অন্যরকমের ভালো লাগাও কাজ করছিল যে পিঠাগুলো দেখতেও সুন্দর লেগেছে। তো অন্য অন্য স্পেসে পিঠাগুলো বানানো ছিল, যদিও আমি জাস্ট আমার সামনে যে কয়টা ছিল এই কয়টা হচ্ছে আমি একটু করে সবার সাথে শেয়ার করলাম। কি শেয়ার করব, আসলে অনুষ্ঠানের মজার মনে হয় আমেজ মনে হয় শেষই হচ্ছে না। পুরো বাসাতে অনন্যার হচ্ছে আত্মীয় স্বজন পুরো ভরা, আমাকে ওরা ছাড়িনি। আমি এত সুন্দর করে রেডি হয়ে গিয়েছিলাম, আমার পুরো ড্রেসটাকে ওরা এলোমেলো করে দিয়েছে, মানে কেউ কারে ছাড়ছে না এমন একটা অবস্থা। বাসাতে ওরা হচ্ছে রং মাখামাখি করছিল, পুরো বাসার অবস্থায় একদম জড়সড়। এদিকে হচ্ছে জামাই ছিল মানে বাহিরে, জামাই আসার সাথে সাথে ওরা জামাইকেও ছাড়েনি, মানে পুরো বাসাতে ওরা হচ্ছে মিউজিক ছাড়া ছিল। যদিও আমি একটু স্পিডে দেওয়াতে মিউজিকগুলো এলোমেলো হয়ে গিয়েছিল, মিউজিক ছাড়া ছিল, এখন রং মাখামাখি ছিল। পরে পিঠা বানানোটা আমাদের ক্লোজ হয়ে যায়, কারণ পিঠা বানাতে আমাদের লেট হয়ে যায়। তো পিঠাটা আজকে আর আমরা ডো টো সব কিছু হচ্ছে রান্নাঘরে ঢেকে রেখেছি, যেহেতু পোলাপানগুলো একটু কথা শুনছিল না, সবাই যার যার মতো দুষ্টামি করছিল, কেউ কারো কথা শুনছিল না। যার ভালো ড্রেস আছে তার ভালো ড্রেসের দিকেও তাকাচ্ছে না। একদম পুরো বাসাতে মুরব্বি হতে একদম ছোট বড় জামাই সবাই মিলে হচ্ছে আজকে রং মাখামাখি করে পরে হচ্ছে আমি একটু তাড়াতাড়ি ফ্রেশ হলাম, আফার একটা ড্রেস পরে, আর খাবারটা আমি টেবিলে সার্ভ করলাম। ওদিকে বুয়ারা হচ্ছে পুরো ফ্লোরটা পরিষ্কার করছিল, আর আমি হচ্ছে টেবিলে খাবার দিয়ে এখন এক এক করে হচ্ছে সবাই ওয়াশরুমে গিয়ে গোসল টোসল করে হচ্ছে রেডি হচ্ছে। মানে বিয়ে বাড়িতে আসলে এগুলোই মজা, একটা সময় স্মৃতি থাকে, আনন্দ থাকে, কথা থেকে যায়। আর মানে মনে হয় যেন বিয়ে তো বিয়ে, এই তো শেষ, যে এই বিয়ের অনুষ্ঠানের পরে আরেকটা বিয়ে হবে কারো, তারপর আমরা মজা করব। আরেকটা কথা হচ্ছে নিজেদের বিয়ের আনন্দটা নিজেরা যেভাবে আমরা নিজেদের মতো করতে পারি, আরেকজনের বিয়ের বাড়িতে গিয়ে আনন্দ করাটা অন্যরকম হয়ে যায়। আর তাই নিজেদের বিয়ের অনুষ্ঠানগুলো আমাদের আসলে আমাদের ফ্যামিলিতে ওর বিয়েটাই হচ্ছিল অনেকদিন পর, আর আরেকজন আছে যে হচ্ছে সেই লং টাইম আরও দশ পনেরো বছর ছাড়া তাকে আর বিয়ে দেওয়া সম্ভব হবে না। তো এদিকে হচ্ছে সকল পরিষ্কার পরিচ্ছন্নতার পর হচ্ছে আমরা পিঠা বানাচ্ছি। কি পিঠা বানিয়েছি বা হরেক রকমের পিঠা বলতে কত পদের পিঠা আমরা বাসায় নিজেরা তৈরি করেছি। প্রত্যেকটা পিঠার ডো হতে আরম্ভ করে যতটুকু পারা যায় আমি আপনাদের জন্য তুলে ধরবো। তো আজকে এখানেই শেষ করে দিলাম। ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।